নানা রকম ঝঞ্ঝার মধ্য দিয়ে যাচ্ছে চীনের অর্থনীতি। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আশঙ্কা উপেক্ষা করেই রাশিয়াকে সহযোগিতা করছে তারা। চীন ও চীনের বিভিন্ন কোম্পানির সমর্থন পেয়ে রাশিয়াও ইউক্রেনে নিজেদের যুদ্ধকে এগিয়ে নিচ্ছে। এতে এসব কোম্পানি অচিরেই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মুখোমুখি পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এখন প্রশ্ন হচ্ছে, ভঙ্গুর অর্থনীতির মধ্যে চীন কেন এমন ঝুঁকি নিচ্ছে? কারণ যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলে তাদের অর্থনীতির জন্য সেটা মোটেও ভালো কিছু হবে না। সেটা জেনেও বেইজিং কেন এত প্রবলভাবে মস্কোকে সহযোগিতা করে যাচ্ছে? আজকে আমরা এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন একগুচ্ছ সতর্কবার্তা ছুড়ে দিয়েছে চীনের দিকে। তার অভিযোগ, রাশিয়ায় অস্ত্রের সঙ্গে সম্পর্কিত যেসব প্রযুক্তি, সেসবের প্রধান যোগানদাতা হচ্ছে চীন। এসব অস্ত্র ব্যবহার করে ইউরোপকে নিয়মিত চোখ রাঙায় রাশিয়া। সম্প্রতি বেইজিং সফরে চীনের কাছে এই বিষয়ে বিস্তারিত তথ্যও তুলে ধরেছেন ব্লিংকেন। যুক্তরাষ্ট্র বলছে, ইউক্রেন যুদ্ধের সময়ে যুক্তরাষ্ট্রের অনুরোধে চীন রাশিয়ার কাছে অস্ত্র ও গোলাবারুদ বিক্রি না করলেও এমন সব উপকরণ বিক্রি করেছে এবং এখনো করছে যেগুলো সামরিক কাজেই ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে সেমিকন্ডাক্টর, হেলমেট, ড্রোন, ভেস্ট, যন্ত্রাংশ, রেডিও ইত্যাদি। রাশিয়ার শিল্প খাতে চীনের কাঁচামাল সরবরাহ করাও নাকি আমেরিকার মিত্র ইউক্রেনের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে বলে মনে করছে যুক্তরাষ্ট্র। বৈশ্বিক ক্ষমতায় আধিপত্য যুক্তরাষ্ট্রের, আর এই আধিপত্যকে ভাঙতে হলে চীন একা পারবে না, প্রয়োজন হবে রাশিয়াকে। সেই কারণেই চীন চায় রাশিয়া যেন দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকতে পারে। বর্তমানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব বিরাজ করছে। দুই সরকারের মধ্যে সম্পর্ক কতটা ঘনিষ্ঠ সেটা আঁচ করা যায় দুই হাজার বাইশ সালের চার ফেব্রুয়ারি তাদের যৌথ বিবৃতি থেকে। সেই বিবৃতিতে বলা হয়, চীন রাশিয়ার মধ্যে সম্পর্কের কোনো সীমারেখা নেই, দুই দেশের সহযোগিতার ক্ষেত্রেও কোনো নিষিদ্ধ এলাকা নেই। কিন্তু একটা বাস্তবতা সরাসরি বলা প্রয়োজন, চীন রাশিয়ার সম্পর্কে সবসময় কিন্তু সুসময় ছিল না। সোভিয়েত ইউনিয়ন ও চীন এই দুই দেশের মধ্যে কমিউনিস্ট মতাদর্শ নিয়ে প্রবল উত্তেজনা চলেছিল একসময়। সীমান্ত নিয়েও তাদের মধ্যে বড় ধরনের বিরোধ ছিল। এসব উত্তেজনা চরমে পৌঁছালে উনিশশো একষট্টি সালে দুই দেশের কমিউনিস্ট সরকার তাদের আনুষ্ঠানিক মৈত্রী ভেঙে দেয়। এরপর চীন ও রাশিয়ার সেনারা সংঘর্ষেও জড়িয়েছে। যেহেতু সমস্যা একেবারে শেকড়ে, দুই পক্ষই যে নিজেদের স্বার্থ দেখছে এই নিয়ে অবিশ্বাস থাকা মোটেও আশ্চর্যজনক কোনো বিষয় নয়।
এদিকে দ্বিতীয় দফায় ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলে ইউক্রেনকে সমর্থন দেয়া কমিয়ে দিতে পারে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে তারা রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টাও করতে পারে। এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের যে লড়াই চলছে তা থেকে সমর্থন তুলেই নিতে পারে রাশিয়া। তখন চীন রাশিয়ার সম্পর্ক এতটা শক্তপোক্ত অবস্থানে নাও থাকতে পারে, সমীকরণ হয়ে যেতে পারে আরও জটিল। এদিকে খবর পাওয়া গেছে, উত্তর কোরিয়া থেকে রাশিয়া নাকি বিপুল পরিমাণ গোলাবারুদ কিনছে। এই ঘটনা মস্কো ও পিয়ংইয়ংকে কাছাকাছি নিয়ে এসেছে। কিন্তু বাস্তবতা হলো, রাশিয়া ও চীনের প্রতিদ্বন্দ্বিতাকে ব্যবহার করে ঐতিহাসিকভাবেই নিজেদের স্বার্থ উদ্ধার করে আসছে উত্তর কোরিয়া। রাশিয়া হোক আর আমেরিকা, উত্তর কোরিয়ার ওপর যারাই প্রভাব নিয়ন্ত্রণ করার চেষ্টা করুক না কেন, বেইজিং সেটা কখনোই চাইবে না, কারণ সেটা তাদের নিরাপত্তার সাথে জড়িত। ঐতিহাসিকভাবেই চীনকে পরোয়া না করা দেশ উত্তর কোরিয়া। চীনকে পরোয়া না করার একটা বড় উদাহরণ হলো কিম জং উনের চীনাপন্থী চাচা কিম জং ন্যামের হত্যাকাণ্ড। মালয়েশিয়ায় গিয়ে উত্তর কোরিয়ার গুপ্ত ঘাতকেরা তাকে হত্যা করেছিল। উত্তর কোরিয়া যে একের পর এক উচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্রের পরীক্ষা চালিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু চীনের জন্য বড় হুমকি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, উত্তর কোরিয়া যদি একেবারে পূর্ণ সক্ষম পারমাণবিক শক্তির অধিকারী হয়, তাহলে তারা চীনের মাটিতেও তার বিস্ফোরণ ঘটাতে পারে। উনিশশো একষট্টি সালে চীন উত্তর কোরিয়া যে প্রতিরক্ষা চুক্তি হয়েছিল, দুই হাজার একুশ সালে তা নবায়নও করে তারা। এই পরিপ্রেক্ষিতে ওপরের যতগুলো আশঙ্কার কথা বললাম সেগুলো শুনতে বেশ অদ্ভুত মনে হতে পারে, কিন্তু দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ওপরের যেই পাতলা আবরণের নিচে গভীর অসন্তোষ রয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে সেই অসন্তোষ চলেই আসছে।